হ্যালো গাইজ, আজকে আমরা দেখাবো কীভাবে ডোরবেল কানেকশন করতে হয়। আমরা প্রথমে একটি নিয়ে নেব বোর্ড। বোর্ডটি আমি টু গ্যাংয়ের নিয়েছি, আপনারাও আমার মতো টু গ্যাংয়ের বোর্ড নিয়ে নেবেন। তারপর আমি নিয়ে নিব একটি ইন্ডিকেটর, কারেন্ট আছে কিনা এটি দেখার জন্য, এবং একটি কলিং বেল সুইচ। এটি চাপলে কলিং বেল বেজে উঠবে। তারপর আমি নিয়ে নিচ্ছি একটি ডোরবেল। এই সকল উপাদান আপনি যে কোনো স্যানিটারি দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। চলুন এখন কানেকশনটি করা যাক। প্রথমে নিয়ে নিচ্ছি টু গ্যাংয়ের বোর্ডটি, তারপর আমি নিয়ে নিচ্ছি ইন্ডিকেটর। ইন্ডিকেটরটি চলুন কানেকশন করা যাক। আপনাদের সুবিধার্থে বলছি, প্রত্যেক সুইচ ও ইন্ডিকেটর পিছনে নিচ্ছি স্ক্রু লাগানো থাকে। আমি এখন সেগুলো খুলে নিচ্ছি। আমার ইন্ডিকেটরের স্ক্রু খোলা হয়ে গেছে। এখন আমি বোর্ডে ইন্ডিকেটরটি বসিয়ে নিব। দেখুন আমি কিভাবে কাজটি করি। এবার পুনরায় স্ক্রুগুলো লাগিয়ে দিচ্ছি। স্ক্রুগুলো ভালোভাবে টাইট দিতে হবে। আমি স্ক্রুগুলো ভালোভাবে টাইট দিয়ে নিচ্ছি। একইভাবে কলিং বেল সুইচটি আপনারা লাগিয়ে নেবেন। দেখুন আমি কিভাবে কাজটি করছি। আমি ইন্ডিকেটরের মতো কলিং বেল সুইচটি লাগিয়ে নিয়েছি, আপনারাও এভাবে লাগিয়ে নেবেন। আমার হাতে দুটি তার দেখতে পাচ্ছেন, এই দুটি তার সরাসরি মিটার থেকে এসেছে। লালটি পজিটিভ, লালটিতে কারেন্ট থাকে অর্থাৎ লোড থাকে, আর কালোটি হচ্ছে নেগেটিভ, এটা হচ্ছে নিউট্রাল হিসেবে কাজ করে। আচ্ছা, আমরা মিটারের থেকে আসা যে দুটি তার, সে দুটি তারকে বোর্ডের নিচ দিয়ে ঢুকিয়ে নিচ্ছি। এখন আমরা কানেকশনের কাজটি শুরু করব। এবার ইন্ডিকেটরের নিচে আমরা মিটার থেকে আসা লোডের তারটি কানেকশন করে দিব। দেখুন আমি কিভাবে করছি কাজটি। এরকম নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা চেষ্টা করি আপনাদের জন্য প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করার জন্য। আপনারা চেষ্টা করবেন সকল সুইচের নিচে লোডের তারটি কানেকশন করার জন্য। আমরা সেটাই করেছি। ইন্ডিকেটরের নিচে লোডের যে কানেকশনটি করা হয়েছিল সেটি সুন্দরভাবে কলিং বেলের নিচে শর্ট করে দিতে হবে। আচ্ছা, দেখুন আমরা কিভাবে করছি কাজটি। আপনারা চেষ্টা করবেন সকল নাট ও স্ক্রুগুলো সুন্দরভাবে টাইট করে দিতে, তাহলে শর্ট সার্কিট থেকে আপনারা খুব সহজেই নিজেকে বাঁচাতে পারবেন।
এবার আমরা ইন্ডিকেটরের উপরে মিটার থেকে আসা নিউট্রালটি সংযোগ করব এবং একত্রে কলিং বেলে যে নিউট্রালটি আমরা দিব সেটিও সংযোগ করে দিব। দেখুন আমি কিভাবে করছি। আমি এখানে সকল connection one point five R M cable দিয়ে করেছি। আপনারা চেষ্টা করবেন ভালো কেবল দিয়ে কাজ করার জন্য। আপনারা চাইলে আমার মতো one point five R M cable use করতে পারেন। কলিং বেলের পজিটিভ তারটি কলিং বেল সুইচের উপরে আমরা কানেকশন দিব। দেখুন কিভাবে কানেকশনটি দিচ্ছি আমি। আমার কলিং বেলের কানেকশন প্রায় শেষ। আমি সকল নাট ও স্ক্রুগুলোকে ভালোভাবে টাইট করে দিচ্ছি, আপনারাও ভালোভাবে টাইট করে দিবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আমার বোর্ডটি ক্যামেরার সামনে তুলে ধরছি, আপনারা দেখুন আমি কিভাবে কাজটি করেছি। চলুন বোর্ডের নাটগুলো লাগিয়ে দেই। বোর্ডের নাটগুলো লাগালে আমাদের মোটামুটি বোর্ডের কাজ শেষ।
আমার বোর্ডে নাট লাগানো শেষ। এবার বোর্ড থেকে আসা পজিটিভ এবং নেগেটিভ তার দুটি কলিং বেলের পজিটিভ এবং নেগেটিভ তারের সঙ্গে সংযুক্ত করে দেই। পজিটিভের সঙ্গে পজিটিভ কানেকশন দিতে হবে। আপনারা কানেকশন দেওয়ার পর ইনসুলেশন টেপ দিয়ে ভালোভাবে আটকিয়ে দিবেন। এখন আমরা নেগেটিভ তারটি কানেকশন করব। নেগেটিভ তারেও আমরা ইনসুলেশন টেপ ভালোভাবে আটকে দিচ্ছি। আপনাদের সুরক্ষার জন্য অবশ্যই ইনসুলেশন টেপ ব্যবহার করবেন। চলুন আমরা এখন কলিং বেলটি চেক করে দেখি। এখন আমরা ডোর বেলটি বাজিয়ে দেখব। দেখতেই পাচ্ছেন দর্শক, আমাদের কানেকশনটি সঠিক হয়েছে। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।